বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশের পর প্রথম প্রতিবেশী রাষ্ট্র হিসেবে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সতেরো নভেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে এক বিবৃতি প্রকাশ করে জানায়, ভারত বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ঘোষিত রায়টি সম্পর্কে অবগত আছে। নিকটতম প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে সেই দেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত। আমরা এই লক্ষ্যে সর্বদা সব অংশীদারের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করে। তিন সদস্যের বিচারিক প্যানেল দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ভারতের বিবৃতি বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে, কারণ দীর্ঘ সময় ধরে দুই দেশের মধ্যে কূটনৈতিক, বাণিজ্যিক ও আঞ্চলিক সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। রায়ের পর বাংলাদেশে রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে। এমন পরিস্থিতিতে ভারতের এই বার্তা মূলত বাংলাদেশের স্থিতিশীলতার পক্ষে বলেই বিশ্লেষকদের মত। পরিস্থিতি কী দিকে যায় এবং আন্তর্জাতিক সম্প্রদায় কী প্রতিক্রিয়া দেয়, এখন সেটিই দেখার অপেক্ষা।
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।